ভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ কিন্তু বেশ গরম লাগছে, মানে স্কার্ফটা পরে আসলাম ঠিকই, কিন্তু হেঁটে হেঁটে এখন আর ভালো লাগছে না এটা গায়ে রাখতে। কিন্তু উপায় তো নেই, নিজের জিনিস নিজেকেই বহন করতে হবে, মানে একটা ভুল হয়ে গেল। তা চলো আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, তার মধ্যে মিস্ত্রি দাদারা কালকে শেষ করতে পারেনি, একটা ভজঘট করে রেখে গেছে। আবার সেই যুদ্ধ শুরু হবে সকাল হতে না হতেই, সকাল মানে নটা বাজার আগেই শুরু হবে, যদি তারা ঠিকঠাক আসে। আর কালকের মতন যদি দেরি করে তাহলে তো হয়ে গেল, সমস্যার শেষ নেই তাহলে। তা চলো আজকের ব্লগটা তাহলে শুরু করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো সারাদিন, আর পুরো ব্লগটা দেখতে থাকো।
এই দেখো, এই সেই ভদ্রলোক যে তথাকথিত আমাদের জাতিভেদ যেটা, তার মধ্যে উনি হচ্ছেন মুসলিম জাতির বা মুসলিম ধর্মাবলম্বী, কিন্তু উনি কিন্তু এই শিব, ওই দেখো শিবলিঙ্গ, এই শিব মন্দির বটগাছের নিচে যে স্থাপন করা হয়েছে সেই মন্দিরকে পুরো ঝকঝকে করে রাখেন।
ওরে বাবা, ছোটো আলু নাম শুনেই একদম হয়ে গেলে, তাহলে দেখলে কি বলবে। এই দেখো, ওই এটা ভুল, ওই যে ছোটো আলু ভেতরে আছে।
বাহ, Very good, very good.
আমি ভেরি গুডটাই করি। রুটি, এটা হাঁসের ডিম না দেশি মুরগির ডিম আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, এতটুকু সাইজ, তাই না? দেখো সাইজটা দেখো, খেয়ে নাও, আর ঢুকে গেলে আর খেতে পারবা না শুরু করে দিলে। নাও সোনা, দেখো আমার সোনা কত কাজের, বিছানা গোছায়, ঘুম থেকে সদ্য উঠেছে। আমি কোথায় রাখবো এইরকম একটা বাচ্চাকে নিয়ে, আমার এত গর্ব হয়। এ না, আচ্ছা আচ্ছা, আগে এটা করে নাও, আর অত ধুলো ঝাড়তে হবে না। হ্যাঁ হয়েছে হয়েছে, আর অত ধুলো নেই। না আমি চুলটা বেঁধে দিই। বাবা এই বড় বড় চুল, চুলটা কেটে দিই না একটু।
কি কেটে থাক না লইয়া ল হয়ে যাবে।
আরিয়া লং হেয়ার, আরিয়ার মতো লং হেয়ার
হুম, এখানে লেগেছে।
এই পর্যন্ত।
হ্যাঁ, ক্লাস টুয়েলভে যাবে।
ও বাবা, ক্লাস টুয়েলভে উঠলে তখন বড় করো। ইস, চলো চলো ব্রাশ কর।
পুকিং।
এই রাম, এখন এই যে দেখো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, মেয়ের জন্য চালে ডালে বসিয়ে দেবো। এখানে প্রেশারে চাল আর ডাল দিয়ে বসাবো, আর তার সাথে দেবো কিছু সবজিপাতি।
এখানে বরমশাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এখানে এই যে গাজর অর্ধেকটা দেবো, পুরোটা না, পুরো গাজর দিলে হবে না, মানে বেশি হয়ে যাবে, হবে না না এখন অনেকটাই বেশি হয়ে যাবে, মেয়ের একার তো যথেষ্ট এটুকু। এখানে নিয়ে নিয়েছি আলু, ভেজিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে একদম খোসার এই ধুলোগুলো উঠে যায়। একবার কিন্তু ধুয়ে তুলে রাখা এই আলু, আজকে যেমন ছোট আলু এনেছি ওটা ধুয়ে তুলে রাখবো, কালকে রান্না হবে বা পরে রান্না হবে যা হবে হবে। আমি একটু আলুটা ধুয়ে অন্তত রাখি, তাতে কি এই যে বালি কিচকিচ করে রান্নায় ওটা ভালো লাগে না আমার। শাকের ক্ষেত্রেও তাই, একটু ধুয়ে তারপরে আমি শাক কাটি বেশিরভাগ শাক। আর যদি ওই ধরো ওপরের দিকে শাক হয়, যেমন খেসারির শাক বা মটর শাক, এগুলো তো ওপর থেকেই তোলে, কেউ তো নিচ থেকে তোলে না, মানে গোড়া শুদ্ধ তোলে না, ওগুলো অতটা না ধুলেও চলে আগে, কারণ ওটার মধ্যে বালি থাকে না। চলে এসো মাম্মা, খাবার হয়ে গেছে, রেডি হয়ে গেছে, বাস চলে আসবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। খেতে দিয়ে দিয়েছি, জামা কাপড় ঠিক করবো পরে, আগে খেয়ে নাও।
মেয়েকে রেডি করে স্কুল বাসে তুলে দিয়ে এসে এখন আমি দুপুরের রান্নাবাড়ি শুরু করলাম। তার মাঝে মাঝে একটু ছাদেও দৌড়তে হচ্ছে, ওর বাবা তো অন্য কাজে যাচ্ছে, আমি আবার আরেক দিক দেখছি, এইভাবে চলছে। আর ওর বাবা বাড়িতে থাকলে আমার অবশ্য অনেকটাই সুবিধে হয়, কারণ পুরোটা দেখতে হয় না নিজেকে। কিছু সময় রান্না করি, কিছু সময় কাজ করি, আর তার মধ্যে আজকে মেয়ের আবার পরীক্ষা রয়েছে, যদিও বেশিক্ষণের জন্য নয়। এই এই পরীক্ষাটা অ্যাকচুয়ালি হয়তো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই সবার পরীক্ষা হয়ে যাবে ভাইবা, কিন্তু যেতে হবে আসতে হবে, এই সব করে টোরে আড়াই ঘন্টার মতন সময় লেগে যাবে যাতায়াত নিয়ে সব নিয়ে। যদি দিয়ে আর নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো এক ঘন্টার মধ্যেই হয়ে যেত পুরো ব্যাপার, কিন্তু সেটা সম্ভবই না। তা যাই হোক, এখন কেটে কুটে লাল শাক বসিয়ে দিলাম। দেখো ফোড়ন দিয়ে দিয়েছিলাম একটু রসুন থেতো, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, যেটা সবসময় দিয়ে থাকি। আর যেহেতু নিরামিষের ব্যাপার নেই তাই রসুন দিয়েছি। তারপরে একটু ঢাকা চাপা দেওয়াতেই দেখো কি সুন্দর এর মধ্যে জল বেরিয়ে এসেছে, আর শাকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি যদিও সব শাকই পছন্দ করি, কিন্তু এই শাকটা পছন্দ করে আমার বর মশাই খুব বেশি। ওইদিকে রান্না করতে করতেই আবার চলে এসেছি এই দেখো কাজের তদারকি করতে। বরমশাই উপরের ছাদে দাঁড়িয়ে আছে, আর আমি এইখানটায় যদি না তদারকি করি আবার মুশকিল। কেন বলো তো এসেছি, ওই যে জল ছাড়বো, তাই ওই মিস্ত্রি দাদাকে জিজ্ঞাসা করছি দেখো তো জল কতটা পড়ছে, সেই বুঝে আমি পাম্প ছাড়বো আবার। তা যাই হোক সেগুলো করে টোরে আবার এদিকে রান্না ওইদিকে চলছে গ্যাসে, আর এখানে আমি ইন্ডাকশানে আবার ওদের জন্য চা বসিয়ে দিলাম। তা চায়ের প্রথমে চাটা বানিয়ে নিয়েছি, কিন্তু দেখো সে চাটার জন্য একটা আবার চিনি ছাড়া করে রেখে দিলাম, আর এখন করছি চিনি দিয়ে, একজন চিনি খায় না সেই জন্য। তা চলো ওদেরকে চাটা দিয়ে নিই সকালে জলখাবারে।
চলো এদেরকে দিয়ে আসি খেতে। চা কমপ্লিট, চপটা তো ওখানেই আছে। রঞ্জিত এনে খাবার।
রঞ্জিত, বৃহস্পতিবার চলে এসেছি। দেখো খুব হুড়োহুড়ি, খুব হুড়োহুড়ি, তার মাঝেই সমস্ত কিছু পাল্টে পুজো ঘট পাতে সব কিছু করতে হবে। ওই যে ঘট নিয়ে নিয়েছি, জলপূর্ণ ঘট, সাজিয়ে গুছিয়ে সব করতে হবে। তার সাথে সাথে এগুলো তো সব সবাইকে পরিষ্কার করানো, স্নান করানো, নতুন বস্ত্র পরানো সবই আছে। এটা হচ্ছে ফুলের ডালি, এর মধ্যে সমস্ত বৃহস্পতিবারের জিনিসপত্র রাখাই আছে। আর এখানে এখন ঠাকুর সবাইকে নাও, খালি লক্ষ্মীকে আমি সরাই না, আশপাশ দিয়ে সবাইকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো এক এক করে নামানো হয়ে যাচ্ছে, স্নান করাবো তাদেরকে। এখন শিব ঠাকুরকেও একটু সরিয়ে দিই, নাহলে ঘট পাততে পারবো না, কাপড় পাল্টা, এই কাপড়টা পাল্টাতে হবে, এগুলো সব করব। চলো করে নিই এক এক করে বৃহস্পতিবারের পুজোর সরঞ্জাম আয়োজন সব।
এই দেখো আমি কিন্তু পুজোর শেষে প্রত্যেক দিন কর্পূর এরকম একটা নিয়ে নিই, মাটির প্রদীপ এটা আমার কেনা। এই মাটির প্রদীপটার মধ্যে প্রত্যেক দিন এক দানা করে কর্পূর আমি জ্বালাই। তারপরে আমাদের অন্যান্য যে প্রদীপ, তেলের প্রদীপ, ধূপবাতি, এগুলো সব তারপরে দেখাই। অ্যাকচুয়ালি এই আমার সায়েন্টিফিক যে কারণটা এই প্রদীপ দেখানো সেটা বলি, এটা কিন্তু জীবাণুনাশক কর্পূর। দেখবে খাবার দাবারেও অনেক সময় আগেকার দিনে রান্নায় বা পিঠে পুলিতে দিত কর্পূর, এটা খুবই ভালো। আর যদি তুমি ধার্মিকভাবে ভাবো, ধর্ম দিয়ে ভাবো, তাহলে কিন্তু এটা সমস্ত বিপদ আপদ দূর করে, কুনজর থেকে তোমার সংসারকে বাঁচায়। আর এখানে দেখো তারপরেই আমি কিন্তু লক্ষ্মী পুজোর শেষে সব সিংহাসনটা কি সুন্দর লাগছে না এই সাদা ফুলগুলো দিয়ে সাজানোতে। আজকে প্রচুর এই ফুল দিয়েছে প্যাকেটে, জানো। তা সেটা দিয়ে তারপরে ধূপকাঠি আর তেলের প্রদীপ যেটা জ্বালাই প্রতিদিন সেটা দেখাচ্ছি ঠাকুরকে। আর এদিকে পুজো শেষ হয়ে যাওয়ার পরে আবার আমি যাব মেয়েকে আনতে।
করতে হবে, শিখাতে হবে ওটা, ওটা না শিখালে ভালো মতন পরবর্তী স্টেপে গিয়ে ফোরে গিয়ে খুব সমস্যা হয়ে যাবে। কী হলো, খুব গরম না ভাতটা? এই তো নামালাম। তুমি এই সোয়েটারটা খোলো, জ্যাকেটটা। অবশ্য যে দুপুরটায় এটা পরে কাটিয়ে দিলা, এখন তো আবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এটা নোংরা হয়ে আছে, নোংরার মধ্যে ছিলাম বলে এটাই করেছি। এটা আজকে
মোটা তো, এটা তো খুব মোটা।
মেশিনে দেবো।
আজকে আমি হাঁটতে গিয়ে বুঝতে পেরে গেছি, এটা পরে গেছিলাম, এই চাদরটা
সকালে জল ঢেলেছি উপরে, আমি জল তুলে তুলে
বিভৎস গরম লাগছিল। কোথা থেকে জল টেনেছো?
নিচ থেকে
কেন নিচ থেকে জল টেনেছো? ওপরে ট্যাঙ্কির থেকে ভালো বালতি দিয়ে জল দিয়ে দিলেই তো হয়ে যেত। ঠাকুর ঘরে বাসন আছে, খাওয়ার জলের বোতল আছে, সেগুলো কিছু দিয়ে ঢাললেই তো হয়ে যায়।
হয় তো
এটা একটা আমাদের গন্ডগোল হয়েছে, উপরে একটা কল করা প্রয়োজন, যে কোনো একটা ট্যাঙ্কির থেকে করা প্রয়োজন। তিনখানা ট্যাঙ্কি আছে
হদে গোড়া থেকে কেন করবো? ট্যাঙ্কি থেকে
না, যেটার থেকেই হোক একটা করতে হবে, এমার্জেন্সির জন্য বলছি, বুঝলে তো ওই ব্যাপারটা, এটা একটা প্রয়োজন। সে তো হনুমান ধরো সব কলই খুলে রেখে দিবে, কোনটা আর খুলবে না। এই হনুমানের ভয়ে করা হয়নি।
উপরে আসলে লাগে না, গাছপালা নাই ওখানে, উপরে গাছে জল দেওয়ার ব্যাপার নাই, কিন্তু ধোয়ানো টোয়ানোর সময় তখন লাগে। এটা ওখানে একটা চেম্বার এসে করেছে, কি বলে ওটাকে, দেখলাম ছাদে, কি বলে ওটাকে, ডিভাইডার করেছে একটা সন্তোষদা, এরকম করে হলুদ রঙের lock lock check valve, divider তো না, চেক ভাল্ব করেছে।
ঠিক হয়।
এই চেক ভাল্বগুলোই ভালো।
হুম, করেছি আমি। এটা তো নতুন বনুর।
এই ভিডিওটি করেছে আমার মেয়ে, কখন করেছে আমি বুঝতে পারিনি। এখন আমি যখন এডিটিং করছি তখন দেখছি একটা ভিডিও এর মধ্যে আমার মোবাইলটাতে করে রেখেছে। কি করেছে বলো তো, স্কুল থেকে ফিরেই একদম স্নানটা শুধু করেছে, করেই চলে গেছে ছাদে উঠে কি হলো কি কি হলো না সব সরজমিনে তদন্ত করতে। কেমন পাকু, আবার ভিডিও করেছে দেখো কেমন সুন্দর করে।
অবশ্য অনেক বেলা হয়ে গেছে, এই তো সবে ফিরলো পরীক্ষা দিয়ে, স্নান করে উঠলো, দিয়ে এই যে এখন একখান একটুখানি আবার ওনার কি কাজ হলো সেটাও সরজমিনে তদন্ত করতে যেতে হলো ছাদে। আপে গিয়ে কে দেখলো ওটা?
আমি জানা
ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও, আগে শাক দিয়ে খাও, স্যালাড পরে। শাক দিয়ে খাও, যে এখানে আছে তোমার পছন্দের জিনিসপত্র খাও। চাটনি আর নেই কিন্তু, হ্যাঁ এইটুকুই যাচ্ছে। খাও খাও খাও, দেরি করো না, জল নাও নি, তারাও জল দিই। পুরা করছে ওরকম। নাও, কলা পাতায় খেতে কিন্তু দারুণ লাগে, দেখ কলা পাতা খুব ভালো লাগবে খেতে, একটা আলাদা গন্ধ।
কি
পাতাটা খেতে হবে না, কলা পাতায় ভাত খেতে হবে, খুব আনন্দ লাগবে, দেখবি খা, একটা আলাদা গন্ধ পাবি খেতে।
থালা কই?
থালা আছে, এই পাতা, এই পাতাটা যে লাগলো তাই জন্য কেটে নিয়েছিলাম, তাই আমি ভাবলাম কালকে খাওয়া হয়নি।
পাতা থালা
আর ওই যে পা উঠে গেল, পাটা উঠে গেল টুং করে।
আমি কি করছি? আরে আমি কি করছি রে পাতাটা?
না তুমি স্কুলে গেছিলে?
না ভালো করে দেখ।
আচ্ছা ভাববো নি, আচ্ছা ভাবছি ভাবছি, তুই এখন খা আগে, শেষ কর।
এটা কি করছি?
জলটা দিয়েছি, জল শেষ কর আগে, পুরো জল শেষ করবে। শুভ দুপুর বন্ধুরা, বসে পড়লাম এখন, দুপুর নয় বিকেল। এখন একটু খাবো ভাত, সারাদিনে তো আমি ভাত খাই একবার, তা আজকে এতটাই বেলা হয়ে যাচ্ছে এখন খেতে খেতে যে এখন সাড়ে চারটা বাজে। এই যে শাক, শাক দিয়ে কলা পাতায় নিয়েছি খাবার, সেই শাক দিয়ে ভাত দিয়ে আগে খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি আমিষ নিরামিষ তরকারি ওগুলো খাবো। তা চলো আজকে মোটামুটি কাজ এগোলো কিছুটা, ছাদের কাজটা কমপ্লিট হলো।
আর বাদবাকি কি হলো সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন খেতে বসবো, একটু ভাত, শাক, স্যালাড, ওখানে ডিম, আর কালকে যে তরকারি করেছিলাম সেই তরকারিও রয়ে গেছে। এই কুমড়ো টুমড়ো, কুমড়োর ডোগা দিয়ে যে তরকারিটা করেছিলাম সব সেটাও রয়ে গেছে, সব নিয়ে নিয়েছি একসাথে। সেই যে দুপুরবেলায় তোমাদের সাথে কথা হয়েছে, তারপর আর কথাই বলতে আসতে পারিনি, এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। মেয়ের পড়াশোনা নিয়েও একটু ঝামেলা হচ্ছিলো, যাই হোক সেই সব নিয়েও ছিল, বাবার সাথেও কথা হলো, সেখানেও একটু দরকার ছিল, একটু বেশিক্ষণ কথা বলতে হলো, মানে নানান কাজ। এগুলো সব অবশ্য অজুহাত, আসলে শরীরটাও দিচ্ছিল না জানো তো। শুতে পারিনি কিন্তু, যে একটু গিয়ে যে শোবো তাও হলো না। আসলে অত বেলায় খেলে পরে না আমার সত্যি খুব শরীর খারাপ করে, এখন ভালো লাগে না। তো যাই হোক, রাতের রান্নাবাড়ি সব সারা হয়ে গেছে, এখন খেতে দেবো। তার আগে ভাবলাম যে ব্লগটা একটু শেষ করি, কারণ কি হলো সেটা তোমাদের সাথে কথা হয়নি। আজকে যে কাজগুলো হলো, আজকে মোটামুটি ছাদের কাজ কমপ্লিট করে দিল। আর আমি একটা ফুল গাছ লাগানোর জন্য চৌবাচ্চা করব, ওদের অনেক মাল মশলা বেঁচে গেছিলো, সেটা দিয়ে একটা স্ল্যাব বানিয়ে দিল। জানি না সেটা কবে চৌবাচ্চাটা বানাতে পারবে। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে, প্লাস্টার ফ্লাস্টার করা বাকি, সেগুলোর জন্য এখনও আরও বেশ কিছুদিন মিস্ত্রি আসা যাওয়া করবেই, অত্যাচারটা চলবেই, এই নিয়েই জীবন চলবে। তা চলো, এক একটা দিন গড়ায় আর মনে হয় যেন মানে ক্লান্ত হয়ে বাড়ি ঘরে ঢুকি, তখন মনে হয় বাবা আর মিস্ত্রি ডাকবো না। কিন্তু আবার পরক্ষণেই যখনই কোনো না কোনো সমস্যা হয় বা প্রয়োজন হয় তখন তো ডাকতেই হয়। আর সমস্ত ঝামেলা আবার যখন ক্লান্ত হয়ে যায় তখন মানে আর কখনো মিস্ত্রি ডাকবো না, এরকম ঘুরতেই থাকে বারবার। মানে বললে না, ন্যাড়া বেলতলা একবার যায়, কিন্তু আমরা বারবারই যাই এই মিস্ত্রিদের জন্য। এই প্রবলেম থাকবেই, তাকেও সলভ করতে হবে, এইভাবেই জীবন চলবে। তো চলো, আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও বা একটা লাইক করে দিও। তো ফিরছি কালকে নতুন আরেকটি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। শুভরাত্রি।